আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম আরবান ভোগ বিডি থেকে আপনাদের জন্য নতুন আরেকটা শর্ট Tops নিয়ে, গরমের আরাম। এই গরমের জন্য লিলেনের ভিতরে কিছু শর্ট Tops নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। প্রিন্টের ভিতরে প্রিন্টগুলো খুব সুন্দর সুন্দর প্রিন্ট হবে, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর হবে। আর সাইজগুলো থাকবে ফ্রি সাইজ, প্রত্যেকটা কিন্তু আপনার সাইজ দেওয়া যাবে, অবশ্যই ফ্রি সাইজ বলতে সাইজ দেওয়া যাবে, প্রত্যেকটা ড্রেসই সাইজ হবে, এই বড় ছোট সাইজ দেওয়া যাবে। এই যে প্রত্যেকটা প্রিন্টে কিন্তু জোস প্রিন্ট থাকবে, আর হাতাটা থাকবে 3 কোয়ার্টার হাতা। প্রিন্টগুলো দেখেন, সবগুলো প্রিন্ট কিন্তু আপনার এরকম জোস থাকবে। আর গরমের আরাম, এগুলো লিলেন কাপড়ের ভিতরে গরমের আরাম, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার জোস থাকবে। আর এটা প্রাইস দিতেছে আজকে মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছে আপনার লিলেনের ভিতরে সুন্দর একটা semi long tops, short tops, semi long tops প্রত্যেকটা কিন্তু। আর যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পারচেসটা করতে পারবেন। আর অবশ্যই যারা আমাদের YouTube চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এটা প্রাইস দিচ্ছে, আবারও বলে দিচ্ছি, প্রাইস মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন লিলেনের এই শর্ট টপসটা। অনেক সুন্দর একটা Tops, প্রত্যেকটা Tops কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকবে, different different colour, different different আপনার ড্রেসগুলো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। এটা কাছ থেকে দেখা দেন একটু প্রিন্টের দেখা দেন, প্রত্যেকটা প্রিন্ট কালার কস 100% গ্যারান্টি থাকবে আমাদের, 100% কালার কস গ্যারান্টি। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই তাদের জন্য আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি ভিডিও শেষে আমরা দোকান অ্যাড্রেসটা, ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন। এই একটা কালার নেভি ব্লুর ভিতরে প্রিন্ট, ফ্লোরাল প্রিন্ট, বড় বড় প্রিন্টের ভিতরে অনেক সুন্দর একটা প্রিন্ট থাকবে এটা। আর যারা অবশ্যই পারচেস করতে চাচ্ছেন তাদের আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের কার্ডটা একটু দেখা দেন। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, ইয়াকুব 29 সুপার মার্কেট, ঢাকা 1205 এলিফেন্ট রোড। আর অবশ্যই যারা পারচেস করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখাবো। আল্লাহ হাফেজ।